আসসালামু আলাইকুম।
আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটি হচ্ছে, আমরা দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন জায়গায় কাজে গেলে হয়তো মোবাইলটি পকেট থেকে বের করে বা ব্যাগ থেকে বের করে টেবিলের উপর রেখে দিচ্ছি, তো কাজ শেষে সেটি আবার নিয়ে যাওয়ার সময় মনে থাকে না, তো মোবাইলটি থেকে যায়। হয়তো দেখা যাচ্ছে সেখান থেকে আমরা অনেক দূরে চলে গেছি, এরপরে হয়তো মোবাইলের কথা মনে পড়ছে, তখন হয়তো দেখা গেল যে মোবাইল পাচ্ছি না। আর এমন সময় দেখা যাচ্ছে যে মোবাইল কোথায় রাখছি সেটাও মনে পড়ে না। তো সেই ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। আবার দেখা যাচ্ছে যে কেউ যদি মোবাইলটা পায়, তো স্ক্রিন যেহেতু লক করা থাকে, সেক্ষেত্রে কিন্তু সে মোবাইলটা ফাইন্ড আউট করতে পারে না যে আসলে মোবাইলটি কার। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে যায়। আপনি হয়তো মোবাইল বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, কিন্তু আসলে যে জায়গায় রাখছেন সেই জায়গার কথা আপনার মনে নাই। আর যে হয়তো মোবাইলটি পাইছে সে যে আপনাকে কল করে জিনিসটা জানাবে সেটা কিন্তু তার সম্ভব হচ্ছে না, যেহেতু মোবাইলটা লক করা থাকে। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা একটি সেটিংস অন করে রাখতে পারি। সেটি হচ্ছে মোবাইল স্ক্রিনের উপরে নাম এবং মোবাইল নাম্বার যদি লিখে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজে মোবাইলটি খুঁজে পেতে পারি। আর আরেকটু উপকার হচ্ছে যেটি দেখা যাচ্ছে যে মোবাইল আপনি এক জায়গায় রেখে দিয়েছেন, মোবাইল তো লক করা আছে, হয়তো আপনি রেখে দিয়ে কোথাও গেছেন, একজন হয়তো আসে বললো যে মোবাইলটা আবার আমি নিয়ে যাচ্ছি। তো আপনার পাশে যে লোক সে হঠাৎ বুঝতে পারবে না যে মোবাইলটা আসলে কার, যেহেতু স্ক্রিন লক করা। তো সেক্ষেত্রে যদি মোবাইলটি সে দেখে যে ঠিক আছে দেখি আগে আপনার মোবাইল না কার মোবাইল আমি একটু দেখে নেই, তো সেই স্ক্রিনের উপরেই নাম এবং মোবাইল নাম্বার দেখে কিন্তু সহজে ফাইন্ড আউট করে নিতে পারে যে আসলে এটা কার মোবাইল। তো এই সমস্যাগুলো কিন্তু আমাদের প্রায়শই হয়ে থাকে এবং এই সমস্যাগুলো প্রায়শই আমরা পড়ে থাকি। তো এই সমস্যা সমাধানের জন্য প্রথমে আমরা এখন সেটিং অপশনে যাব। সেটিং অপশন ওপেন করার পরে আমরা দেখব display option. Display option open করব। ডিসপ্লে অপশন ওপেন করার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে দেখব লক স্ক্রিন লেখা আছে, লক স্ক্রিন। তো আমরা লক স্ক্রিনে গেলাম। এখানে যাওয়ার পরে আমরা একটি লেখা দেখতে পাবো, add text on lock screen, add text on lock screen. দেখেন আমি দেখাচ্ছি আপনাকে। তো এই লেখাটাই কিন্তু আমার দেখেন এই যে অ্যাড টেক্সট অন লক স্ক্রিনের নিচে আমার নাম এবং মোবাইল নাম্বার কিন্তু শো করছে। তো আমি এটা করে রেখেছি সেই জন্য শো করছে। তো আপনারা এই অ্যাড টেক্সট অন লক স্ক্রিনে ক্লিক দিবেন বা ওপেন করবেন।
ওপেন করার পরে আপনার এই একটি বক্স আসবে, এই বক্সে কার্সর আসবে। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার এবং যা যা লিখতে চান আপনার ঠিকানা লিখতে পারেন। তো লেখার শেষে আপনারা সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে দেখবেন আপনার অ্যাড টেক্সট অন লক স্ক্রিনের নিচে আপনি যা যা লিখেছেন তা সেভ হয়ে যাবে। এখন আপনার হোম স্ক্রিনে লেখা আসছে কিনা সেটা দেখার জন্য ব্যাকে চলেন, আমরা হোম স্ক্রিনে যাচ্ছি। হোম স্ক্রিনে যাওয়ার পরে লাইটটি অফ করে অন করবেন। দেখেন আমরা অন করছি, দেখেন মোবাইলের নিচে দিয়ে কিন্তু এই যে আমার নাম এবং মোবাইল নাম্বারটি চলে আসছে। তা আপনারা কিন্তু এভাবে করে রাখতে পারলে আপনাদের মোবাইলটা অনেক জায়গায় সেভ করতে পারবেন। তো এটা ছিল আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।